আসসালামু আলাইকুম সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, বেশ কিছুদিন পর আপনাদের পাশে আবার চলে আসলাম বিভিন্ন ধরনের খাবার নিয়ে। আর এই নতুন বছরে আপনারা যে কোনো ধরনের খাবার অর্ডার করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আমাকে ইনবক্সে নক করবেন, কারণ আমি বেশ কিছুদিন কিছু খাবারের ট্রেনিংয়ে ছিলাম। আমি নিজেও রান্না শিখতেছি, আর আমি চাচ্ছি আপনাদের মাঝে আমি আরও সুস্বাদু এবং মজাদার এবং একদম ফ্রেশ খাবার দিতে। এই জন্য আমি আবার নিজেও কিছু ক্লাস করছি। তো এই কয়েকদিন ক্লাস করার কারণে আমি বেশ কিছু অর্ডার নিতে পারিনি। আর এখন মোটামুটি ক্লাস আমার শেষ পর্যায়ে, তাই আমি চাচ্ছি এখন আমি আমার কার্যক্রম আবার নতুন করে শুরু করতে, এবং তার ফাঁকে ফাঁকে আমি আবার আমার বাকি ক্লাসগুলো কমপ্লিট করে ফেলবো। খাবার রান্নার কোনো বয়স নেই আসলে, মানে আপনি যত আইটেম শিখতে চান একদম মৃত্যুর আগ পর্যন্ত শিখতে পারবেন। তো আমিও চাই নতুন নতুন ভ্যারাইটিস কিছু আমার খাবার অর্ডারে অ্যাড করতে। তাই আমি চাই নতুন নতুন জিনিস শিখতে। তাই শেখার জন্য আমি বিভিন্ন রকম কোর্স কমপ্লিট করতেছি, আর ফাঁকে ফাঁকে আপনাদের মাঝে খাবারগুলো পৌঁছে দিচ্ছি। তো আমার খাবারগুলো যারাই খেয়েছে আলহামদুলিল্লাহ সবাই খুব প্রশংসা করেছে। তাদের উৎসাহতেই আমি আজ এই পর্যন্ত আসতে পেরেছি। আর আমি চাই ভবিষ্যতেও আমি আপনাদেরকে আরও ভালো ভালো খাবার দিতে। তো যাই হোক, আমার মেনুতে আরও নতুন নতুন কিছু অ্যাড করব, আর অবশ্যই আপনারা নিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। তো ভালো থাকবেন।